বিখ্যাত মানে কাড়াই প্রাইজ ছিল 2,55,000 টাকা।
হ্যাঁ।
তোমার সেই কাড়ার সাথে আপনারা জোড়া করে দিয়েছেন।
হুম।
তো খেলা কিরকম ভাবছেন যে অত বড় একটা রেকর্ড বাহার কাড়ার সাথে যে আপনি জোড়া করলেন? নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি এই মুহূর্তে সব থেকে বড় আপডেট দিতে চলেছি। এই আপডেটটির মধ্যে দিয়ে তুলে ধরা হবে, আপনারা জানেন যে বিখ্যাত কাড়ার আপনার আসর হতে চলেছে কেঁচা আসর। তো সেই আসরের আপনার ১ নম্বর কাড়ার যে জোড়া সেই মালিকের কাছ থেকে চলে এসেছি। তো ভিডিওটি আপনারা কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে প্রথমত সেই কেঁচা আসরের নিয়ে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম বৈদ্যনাথ মাহালি, গ্রাম পোস্টাড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, তো এই যে আপনার আজকে ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
এই কাঁচা গ্রামে কনফার্ম হয়েছে ১ নম্বরের সাথে, সেই জন্যই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাঁচা আসরে ১ নম্বরে যে জোড়া হয়েছে তো প্রাইস কি আছে?
প্রাইজ আছে 51,000।
51,000।
হুম।
আচ্ছা, অফার তফার আছে নাকি?
না না, অফার তফার নাই।
আচ্ছা, তো সেখানে যে 51,000 টাকায় জোড়া করেছেন, তো কাড়াটা কার জানেন?
আর লক্ষ্মীকান্ত মাহাতো।
লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা।
হ্যাঁ।
মানে জানেন না কেমন কেমন কাড়ার সাথে খেলেছে আর কি?
হ্যাঁ জানি।
বিখ্যাত মানে কাড়াই প্রাইজ ছিল 2,55,000 টাকা।
হ্যাঁ।
তোমার সেই কাড়ার সাথে আপনারা জোড়া করে দিয়েছেন।
হুম।
তো খেলা কিরকম ভাবছেন যে অত বড় একটা রেকর্ড বাহার কাড়ার সাথে যে আপনি জোড়া করলেন?
রেকর্ড বাহার কি বলবো, তোমার সুনামধন্য মালিকের সঙ্গে জোড়া পাইছি, এটা অশেষ অশেষ ধন্যবাদ
হুম
কাড়া খেলা দেখাবো।
কাঁসার কমিটিকে। আর অনেক অনেক জায়গায় আধার কার্ড দিয়েছি, কেননা জোড়া হয় নাই, এখানে জোড়া দিয়েছে কাঁচা কমিটি, আর তার জন্য অশেষ অশেষ কাঁচা কমিটিকে ধন্যবাদ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, জোড়া আপনাকে কোথায় কোথায় দেয়নি?
কোথায় কোথায় ওইরকম তো নাম করে বলা যাচ্ছে না, প্রায় বহুত
ওটার নাম বলতে পারবি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় দেওয়া ছিল।
জায়গায় ছিল, ঠিক আছে। হ্যাঁ, ইউটিউবে দেখে নিবে, অবশ্য সর্বেশ্বর মাহালির নামে খেলে আমার বাবা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর দু এক জায়গায় আমার ছোট ভাইয়ের নামে ছিল গৌরীনাথ মাহালি,
হ্যাঁ, তো কোথাও কিন্তু দেয় নাই, মানে এটাও ভয়ানক কাড়াই আছে আর কি।
না কোথাও দেয় নাই।
আপনারা বুঝতে পারছেন যে ওদিক থেকে যখন বলা হয়েছে যে একটা বিখ্যাত কাড়া, তবুও এনারা কোনো মাইন্ড লেই না আর কি। মানে বুঝতেই পারছেন যে কি এরকম ব্যাপার। খেলা কিরকম হবে ভাবছেন?
খেলা ভালো হবে একদম।
খেলা ভালো হবে।
হুম, গ্যারেন্টি।
আচ্ছা, খেলাটা কবে?
খেলাটা আছে এই মাঘের 15 দিনে,
মাঘের 15 দিনে, মানে আর দিনেই নেই
না দিনে নেই ইতিমধ্যে একদম।
ইতিমধ্যে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই যে মাঘের 15 দিনে যে খেলাটা হবে, তো সেখানে আপনার তো সামনাসামনি তো ইয়াটা
হ্যাঁ, সামনাসামনি এই নদীটা, এই চাকা নদীটা যেটা বলে, ইপার উপার বটে আর কি।
ইপার উপার, তো পাচা কোনো সেটিং ফেটিং আছে নাকি?
না না, সেটিং নেই, কিচ্ছু সেটিং নেই। আর কেউ যদি প্রমাণ করে দিতে পারে তো যেটা বলবে সেটাই, আমি আর কোনো বলছি নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ও বলে অনেক পাশে পাশে আর কি 51,000 টাকা জোড়া দিয়েছে আর কি।
হ্যাঁ, হয়তো ওরাও কোনো কিছু ভালো বুঝতে পারেছে, ওই হয়তো আর জোড়াটা দেয় নাই,
হ্যাঁ, আর তারপরে তো ওখানে নাকি নামও পড়ে নাই, আর তো নামও পড়ে না কে জানো, অন্য আর তো নামও পড়ে না আর, যেটা বুঝতে পারে।
হ্যাঁ, অত জানা নাই, তো আমরা দিয়েছি, ওটা কনফার্ম করেছি ওইটা।
হ্যাঁ, যেটা দেখেছি।
হ্যাঁ, অশেষ ধন্যবাদ।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। তো আপনার কাড়াটা আপনি হাতে কবার খেলেছেন?
এটা আমাদের হাতে এসে দুবার খেলা হয়েছে,
আচ্ছা, দুবারের রেজাল্ট কি আছে?
দুবারে আপাতত লড়াই দেখাচ্ছে, নাই বলা যাবে না, তবে পরাজয় আছে।
হ্যাঁ। আচ্ছা, কোথায় কোথায় খেলেছেন?
প্রথমে খেলেছিলি পাথরডি, এটা তোমার পলাশকলা পাথরডি,
হ্যাঁ,
আর এই ওখানে তোমার প্রায় 6-7 মিনিট হয়েছিল।
ওখানে কতক্ষণ খেলেছিল? পলাশ কলা প্রথম। আচ্ছা,
হয়তো লিয়া পরে মানে অনেক কিছুদিনও হয়নি, 2-4 দিনের মধ্যেই।
নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ, আর তারপরে তোমার এই বরাবাজার থানায় লাগাইছিলি ভবতারণ, যেটা নাম করা,
আচ্ছা, তারপর ভবতারণ। হ্যাঁ
এই ইতিমধ্যে যেটা 1 নম্বর পারিয়ালো, ওইটা পরের বছরে কোন নম্বরে ছিল তা ঠিক বলতে পারছি, তো ওইটা উহার সঙ্গেই লাগাইছিলি, ওইখানেও পরাজয়ই আছে, সেম ওইরকমই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, ও কতক্ষণ খেলেছিল? আচ্ছা আচ্ছা, খুব তাড়াতাড়ি পরাজয় হয়েছিল।
তো দেখা যাক, এইবারে ঘুরিয়ে 1 বছর পরে বার করছি, দেখা যাক কি রেজাল্ট হয়।
আচ্ছা, এক বছর পরে বাই করা হচ্ছে নাকি? আচ্ছা, দেখা যাক। তবে সবাই বীর বীর কাড়ার সাথে কিন্তু ইনারাও লাগাচ্ছে অবশ্য। আর দেখা যাক, এটাও কিন্তু পুরো বীরের সাথেই আছে।
হ্যাঁ,
দেখা যাক যে কি রেজাল্ট আসছে আর কি। তো যাই হোক, আমরা অনেক বক্তব্য শুনে নিলাম ইনার কাছ থেকে। তো এরপরে আমরা সেই শুনে নেব সেই সর্বেশ্বর বাবুর কাছ থেকে। ধরো না, এটা ধরে ধরে বলুন। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সর্বেশ্বর মালি।
আচ্ছা, তো সর্বেশ্বর মাহালি আপনার নাম নাকি? তো আপনার নামে তো কাড়াটা তাহলে খেলবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটার ওখানে কিরকম ভাবছেন যে আসর টাসর তো আপনি দেখেছেন না
আসর দেখেছি তো, একটুকু কাঁসার কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি যে আসরটাটুকু বাইগালে ভালো হয়, কেননা সাইডে তো গাড়া আছে,
কিরকম? ওদের তো বেড়া থাকবে বলছে।
বেড়া থাকবে ঠিকই আছে, কিন্তু তো শক্ত বেড়া দিতে হবে।
হ্যাঁ, সেটা বলতে পারে। ওনারা বললে বলছে ডবল বেড়া দিয়ে দেবো বলেছে।
হ্যাঁ, বাই চান্সের ব্যাপার, পশু জিনিসের ব্যাপার না, ও পশু আমারও পশু, ওটা তো মানুষের তৈরি উঠাতে লাগবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না তো মোটামুটি কটার দিকে ছাড়বে আপনাদের এক নম্বর কাড়াটা ওখানে?
ও তো বলেছে যে হিসাবে কাড়া ছাড়া হয় এক নম্বর, সেই হিসাবে ছাড়ব।
আচ্ছা, সেই হিসাবে ছাড়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, আর মাথা দেওয়া দিয়ে সম্পর্কে কোনো বলা আছে?
ওটা কোনো বলে নেই,
আচ্ছা, ওনাদের কাড়ায় যদি না মাথা দেয় তাহলে কোনো বলে নাই।
ওটা কোনো বলে নেই না।
আচ্ছা, আর আসরে বাইরে ভিতরে
যথা লাগবে বলছে পরাজয় করলে টাকা পাবে।
টাকা পাবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আসরে আপনার যদি বললাম মাথা না দেয় তো ওনারা প্রাইজ দিবে কি নাই, এই বার্তাটাই তুলে ধরেছে আর কি ওনারা।
না না না, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বাইরের কাড়া অবশ্য। তো যাই হোক, আমরা অনেক কিছু বক্তব্য তুলে ধরলাম। তো আশা রাখছি যে সেখানে খেলা ভালো হবে নাকি?
হ্যাঁ, খেলা ভালো হবে, দুর্দান্ত লড়াই হবে, দুর্দান্ত।
দর্শকদেরকে কি বলবেন? আচ্ছা, দুর্দান্ত লড়াই হবে। আচ্ছা আচ্ছা, আপনার কাঁচা আসর তো ইনাদের আসর আছে, যেটা হচ্ছে 15ই মাঘ।
মাঘ।
খুব ভালো, সকাল সকাল চলে আসবেন, সেটাই কিন্তু আপনারা খেলা দেখতে পাবেন এই সর্বেশ্বর মাহালির কাড়া।
হুম,
আর না হলে এই চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
এরপরে কাড়াটা দেখতে থাকুন বর্তমানে কিরকম আছে সর্বেশ্বর মাহালির।
আমার বন্ধু রাত বাঁধা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাত বাঁধা বাড়ির পথে আনা গোনা, এগো ভিনসরাই উঠে ধান খুঁটে, ভিনসরাই উঠে ধান খুঁটে, খুঁটে হে বতরে পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। বাজে বাজে আমি হলি বুড়ি, বাজে বাজে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহা মুড়ি।